আমাদের বেবিটা বাসায় যাওয়ার পরে আর আমার সাথে একদিনও দেখা হয় নাই। তো আজকে অনেক মানে চেষ্টা করে সব কিছু কাজটা সব কিছু গুছায় টুছায় বাচ্চা কাচ্চারে বাসায় রেখে, কারণ স্কুল খোলা, ওদের হোমওয়ার্ক থাকে, এই জন্য আর বিকালের দিকে বের হওয়া হয় না। আর স্কুল যেহেতু খোলা, আরশের স্কুল ছুটি হইতে হইতে বাসায় আসতে আসতে সাড়ে পাঁচটা পৌনে ছয়টা পর্যন্ত বাজে, সেই জন্য আর যাওয়া হয় না। তারপরে আজকে অনেক চেষ্টা করে সব কাজটা শেষ করে এত মন চাইতেছে যে বেবিটাকে একটু দেখে আসি। বেবিটাকে কোনো গিফটও দেওয়া হয় নাই, রাদিয়া প্রথমবার আসছে, রাদিয়ার জন্য কোনো কিছু কেনা হয় নাই, গিফট টিফট আমি কোনো কিছু দিতে পারি নাই, সেজন্য তাড়াহুড়া করে মলে দাঁড়ায় একটু শপিং করে নিলাম রাদিয়ার জন্য আর আমাদের পিচ্চি বেবিটার জন্য। খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস কিনলাম। আর বাচ্চাদের ড্রেস কিনতে গেলে, স্পেশালি মেয়েদের, মেয়ে বেবিদের ড্রেস কিনতে গেলে মাথা খারাপ হয়ে যায়, মনে হয় যে একটার চাইতে একটা সুন্দর, অনেক সুন্দর সুন্দর জামা থাকে। আর আমাদের এখানে যেহেতু এখন সামারের সময়, সামারের সময় সব সামারের কাপড় চোপড় পাওয়া যায়, কিন্তু বেবি যে ইউকেতে চলে যাবে, বেবির ওখানে তো ঠান্ডা, লন্ডনে তো ঠান্ডা, সেই জন্য আমি চেষ্টা করতেছিলাম যে একটু ফুল হাতা, তারপর একটু হুডি টাইপের এরকম কাপড় চোপড় কেনার জন্য। সেজন্য ডিজাইনগুলো একটু অন্যরকম হয়েছে। যদি সামারের ড্রেস কিনতাম তাহলে আরও অনেক সুন্দর সুন্দর জামা কাপড় ছিল। আর এই যে বেবির জন্য কিছু মানে রাত্রে ঘুমানোর কাপড় চোপড়, তারপরে হচ্ছে যে একটু বাইরে যাওয়ার কাপড় চোপড়, আর রাদিয়ার জন্য একটা ব্যাগ, এইসব কিনে নিলাম। এই ড্রেসটা এত সুন্দর ছিল বলার মতো না, আমার কাছে কি যে কিউট লাগতেছিল, মানে ছোট্ট একটা স্কার্টের মতো, ভিতরে একটা প্যান্টও আছে, আবার ওই জামাটার সাথে উপরে ডাবল এটা জোড়া লাগানো, পিছন দিয়ে একটু মানে ইয়ে করা, ডিজাইনটা এত সুন্দর লাগতেছিল। আমার মনে হচ্ছিল যে ইস, বেবিটা যখন এই ড্রেসটা পরবে আমি যদি ওকে দেখতে পারতাম একটু সরাসরি। আমার কোনো মেয়ে নাই, কিন্তু যখন আমি শপিং করতে যাই, যদি মেয়েদের কাপড় চোপড়গুলো দেখি, আমার এত শখ হয় যে ইস, আমার খুব আফসোসও হয় যে আমার যদি একটা মেয়ে থাকতো আমি কত সুন্দর সুন্দর ড্রেস কিনে কিনে পরাইতাম। কারণ ছেলেদের তো ঘুরায় ফিরায় ওই এক প্যান্ট শার্ট গেঞ্জি এই কাপড় চোপড় হয়, ব্লু কালার নাইলে হচ্ছে নেভি ব্লু কালার, নাইলে হচ্ছে সবুজ কালার, নাইলে সাদা কালো এরকম। আর মেয়েদের তো কত সুন্দর সুন্দর সব ড্রেস পাওয়া যায়। আমার কাছে মানে মেয়ে বাচ্চাদের কাপড় চোপড় কিনতে গেলে খুবই ভালো লাগে, আমি খুবই এনজয় করি। আর মেয়ে বেবি কিন্তু আল্লাহর রহমত, মানে যার যতগুলা মেয়ে আছে সে তত সোয়াব পাবে আল্লাহর কাছে। এই মেয়েগুলাকে যদি সুন্দরভাবে মানুষ করতে পারে, প্রতিষ্ঠিত করতে পারে বড় হয়ে। আর আমার মনে হয় যে ছেলে বাচ্চাদের চাইতে মেয়ে বাচ্চা পালা অনেক সহজ। তো যাই হোক, এই যে আমার শপিং করা শেষ, এখন ব্যাগ ট্যাগ নিয়ে আমি রওনা দিয়ে দিব। আর খুকি এখন মজ ভাবির বাসায় আছে। মজ ভাবির বাসা আমার বাসা থেকে মজ ভাবির বাসায় যাইতে গেলে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। এই তো বিসমিল্লাহ বলে রওনা দিয়ে দিলাম। দেখেন আকাশটা কি সুন্দর, সন্ধ্যা হয়ে যাইতেছে। কিন্তু চাইছিলাম যে একটু দিনে দিনে যাইতে, দিনে দিনে গেলে একটু বেবির সাথে একটু বাইরে ভিডিও টিডিও করতে পারতাম, কিন্তু না, আর যাইতে যাইতেই রাত হয়ে গেল। আর এই যে সোনা পাখি দেখেন কি যে সুন্দর, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন, আমাদের বেবিটা অনেক সুন্দর হয়েছে। সে মানে তার গায়ের রং থেকে শুরু করে মাথার চুল, তারপরে শান্ত শিষ্ট সব কিছু মিলায় মাশাআল্লাহ বেবিটা অনেক লক্ষ্মী হয়েছে। বেবির সাথে থাকতে থাকতে কখন যে চার পাঁচ ঘন্টা পার হয়ে গেছে টেরই পাই নাই। তারপরে মজভাবে অনেক মজার মজার খাবার খাওয়াইলো। আর খাওয়া দাওয়া শেষ করে এখন বাসায় চলে আসার পালা। ইনশাল্লাহ কালকে বেবিকে আমাদের বাসায় নিয়ে আসবো। বেবি খুব তাড়াতাড়ি আবার লন্ডনে চলে যাইতেছে, অনেক খারাপ লাগবে, বেবিকে অনেক মিস করব। রাদিয়ার সাথে অনেক ফান করতেছিলাম, রাদিয়াকে আমি আবার ফিল্টার দিয়ে দিয়ে একটু ভিডিও করে দিতেছিলাম, তারপরে আবার আমিও ওর সাথে ভিডিও করতেছিলাম, দুষ্টামি করতেছিলাম, মজা করতেছিলাম। সময়গুলো খুব ভালোই চলে গেল তাড়াতাড়ি। আর এবার যেহেতু বাচ্চাদের স্কুল খোলা ছিল, আমিও একটু ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত ছিলাম, সেই জন্য ওদের সাথে তেমন সময় কাটানো হয় নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। আমাদের বেবি কালকে আমার বাসায় আসবে ইনশাআল্লাহ, সবার সাথে শেয়ার করব বেবি আমার বাসায় নিয়ে এসে কি করলাম। আর এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাদিয়াকে বাই বাই বলে দিই।
Baby gonna be Miss Rupa auntie?
Yeah.
Yes? Bye bye, baby.
We'll look at the camera.
Look at the camera.
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রূপাপুর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।